এজন্য আমি লজ্জা না করেই বলতেছি, প্রেসিডেন্ট পুতিন সরকারি ফরমান জারি করছে যেন রাশিয়াতে প্রতিটা মানুষ সেক্সুয়াল রিলেশন, স্ত্রীর সাথে সম্পর্কের অপেক্ষায় যেন রাত পর্যন্ত অপেক্ষা না করে। জনসংখ্যা এত কমতেছে, পুতিন বলে দিছে অফিসে, আদালতে, ফ্যাক্টরিতে যখন সুযোগ পাও স্ত্রীর কাছে যাবা, তাড়াতাড়ি সন্তান বাড়াও। আপনারা হাসলেন কেন? আমি কোনো কৌতুক করি নাই, এটা ইন্টারন্যাশনাল মিডিয়ার খবর। জনসংখ্যা কমতেছে। আজকে বাংলাদেশে দেশ স্বাধীনের পর হিন্দু ছিল 12.5%, তারপর হলো 8.5%, এখন আছে 6.5%। কেন, আমরা কি হিন্দুদের মারি? কথা বলে না। বাংলাদেশের মুসলমান কখনো আইনকে হাতে তুলে নেয় না। যেভাবে হিন্দুস্তানে আমার মুসলিম ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়, যদি বাংলাদেশের মুসলমান অস্ত্র হাতে তুলে নিত, বাংলাদেশের সমস্ত হিন্দুগুলো হরে রাম হরে রাম করতে করতে হিন্দুস্তানে পালায় যেত। কিন্তু মুসলমান বিশ্বাস করে কোন হিন্দুর অপরাধে অন্য নিরীহ হিন্দুকে শাস্তি দেওয়া যায় না। তবে আশকারা বেড়ে গেছে, এবার আমাদের মজবুত হতে হবে। আমরা জাস্টিস, ন্যায় বিচারের বাইরে যাব না। নিরীহ হিন্দুরা তাদের মতো আছে, থাকুক, কিন্তু হিন্দুত্ববাদকে পুঁজি করে সন্ত্রাসী সংগঠন ইসকন বাংলাদেশে মুসলমানদের সাথে হিন্দুদের দাঙ্গা সৃষ্টি করবে, তা হতে দেওয়া হবে না। ভারতকে বলে দিচ্ছি, ভারতকে বলে দিচ্ছি, তোমাদের যত লক্ষ, তোমাদের যত লক্ষ সৈন্য থাক, 14 কোটি মুসলমান যদি অস্ত্র হাতে তুলে নেয়, দিল্লির লাল কেল্লাতে ইসলামের ঝান্ডা উড়িয়ে দিবে ইনশাআল্লাহ। আমি মোস্তফা বিয়া কমপ্লেক্স ট্রাস্টের ময়দান থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলছি, অনতি বিলম্বে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে আমার মুসলিম ভাইকে হত্যার বিচার বাংলাদেশের মুসলমান নির্বাচনের আগে দেখতে চায়। আদালতে প্রকাশ্যে একজন অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করা হলো। মানুষ মানুষকে এইভাবে মারে, তার গোস্ত হাড্ডি আলাদা করে দেওয়া হয়েছে। কোথায় পেয়েছে ইসকন এই দুঃসাহস? বাংলাদেশে বিভিন্ন রাজনীতিতে ইসকনের দালালরা ঘাপটি মেরে বসে আছে। বাংলাদেশে যে দল ভারতের দালালি করে ক্ষমতায় যেতে চায়, তাদেরকে আমাদের বলতে হবে না, বাংলাদেশে ভারতের দালালি চলবে না। ইসকন নামে কোন সংগঠন থাকতে পারবে না। ইসকন হচ্ছে সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ করতেই হবে। অ্যাডভোকেট সাইফুলের হত্যাকারীদেরকে দ্রুত ট্রাইব্যুনালে ফাঁসির রায় দিয়ে শাস্তি কার্যকর করতে হবে। মুসলমানের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, তখন তার আইনের পরোয়া করবে না। আল্লাহ গোপন করে রাখেন। যখনই আমরা নির্জনে নিভৃতে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্না করি, আল্লাহ তার হাবিবের সদকায় আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে শিশুর মতো নিষ্পাপ বানায় দেন। এত সুযোগ, এত সুবিধা, এত অধিকার, এত মর্যাদা আল্লাহ উম্মতে মুহাম্মদীকে দিয়েছেন। পূর্বের কোন পয়গম্বরের উম্মতকে আল্লাহ এত সম্মান ও মর্যাদা দেন নাই, এত অধিকার দেন নাই, এত স্বাধীনতা দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আমরা আল্লাহর হাবিবের উম্মত, আখিরি উম্মত, বয়স কম, কম না? কথা বলেন, 60 বছর, 70 বছর। আমার তো মনে হয় সারা পাবনায় দূরবীন দিয়ে খুঁজে 100 বছর বয়স পাইছে 10টা লোক দিতে পারবেন? কথা বলেন, পারবেন দিতে? 10টা দিতে পারবেন না, 100 পার হয়েছে পাবনায়। কিন্তু আল্লাহর হাবিবের উম্মত হবার কারণে, সুবহানাল্লাহ, এই উম্মত 365 দিনের একটা দিনের একটা রাত, লাইলাতুল কদরের রাতটা যদি ইবাদতে কাটাতে পারে, পূর্বের পয়গম্বরদের কোন আবেদের 1000 বছরের ইবাদতের, 1000 মাসের ইবাদতের সওয়াব আল্লাহ ওই উম্মতে মুহাম্মদের আমলনামায় লিখে দিবেন। কি সুযোগ, সুবহানাল্লাহ। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, কদরের একটা রাত 1000 মাসের চেয়ে উত্তম। অনেক ব্যাখ্যা আছে, তার মধ্যে গ্রহণযোগ্য ব্যাখ্যা এটা যে উম্মতে মুহাম্মাদের কোন ইমানদার এক রাত, এই এক রাত যদি ইবাদত করে, পূর্বের পয়গম্বরের ইমানদার আবেদের প্রায় 84 বছর ইবাদতের সমান সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। শুধু রাসূলুল্লাহর খাতিরে, শুধু রাসূলুল্লাহর উম্মত হবার কারণে। সুবহানাল্লাহ বলবেন না?
এই উম্মতের সম্মান মর্যাদা কত বেশি? সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, নাহনুল আখিরুনা সাবিকুন। আল্লাহু আকবার। সহিহ বুখারীর ইবারত, নাহনুল আখিরুনা সাবিকুন। ভিন্ন শব্দে হাদিসটি মুসলিমও আছে। আল্লাহর হাবিব বলেছেন, উম্মত মনে রেখো, সাহাবায়ে কেরাম মনে রেখো, আগমনের দিক দিয়ে আমরা সবার পরে এসেছি, কিন্তু আখিরাতে হাসর ময়দানে মিজানে পুলসিরাতে জান্নাতে থাকবো সবার আগে। নাহনুল আখিরুনা সাবিকুন। এই ইবারতের ব্যাখ্যা আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লেখেন, নাহনুল আখিরুনা ফিদ দুনিয়া আস-সাবিকুনা ইয়াউমাল আখিরা। রাসূলুল্লাহ উম্মতকে বলেছেন, উম্মতে মুহাম্মাদি, আমার উম্মত, তোমরা আসছো সব উম্মতের পরে, কিন্তু আমার উম্মত হবার কারণে তোমরা হাসর ময়দানে থাকবা সবার আগে। হাসর ময়দানে সামনের কাতারে তোমরা, মিজানের পাল্লায় সামনের কাতারে তোমরা, কাউসারের কাছে তোমরাই আগে, পুলসিরাতে তোমরাই আগে, জান্নাতের দরজায় তোমরাই আগে, জান্নাতে ঢুকবা তোমরাই আগে। আল্লাহু আকবার। এই হচ্ছে আমাদের শান, আমাদের মর্যাদা, আমাদের শ্রেষ্ঠত্ব। কিন্তু আমরা বাঙালি সব ভুলে গেছি। এখন আমরা পরিচয় দেই আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। এগুলো আমাদের কোনো পরিচয় না। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, আমরা হচ্ছে উম্মতে মুহাম্মাদি, আমরা শ্রেষ্ঠ জাতি, আমাদের অধিকার বেশি, সম্মান বেশি, আমাদের স্বাধীনতা বেশি, আমাদের দায়িত্ব এবং কর্তব্য বেশি। ঠিক না? কথা বুঝতেছেন? সুবহানাল্লাহি বিহামদিহি। রাসূলুল্লাহর হাদিসের ব্যাখ্যাটা দেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজটা বাড়বে স্টেজে। দেখুন, আমরা আসছি পরে, বেহেশতে যাব, এটা বুঝাবো একটু, কথা বলেন। আপনার বিদেশ গেছেন যারা, প্লেনে গেছেন, ঠিক না? এয়ারক্রাফট বা প্লেনে তিনটা ক্লাস থাকে, first class, business class, economy class. এখন বিভিন্ন এয়ারলাইন্স আরেকটা ক্লাস খুলেছে, প্রিমিয়াম ইকোনমি। তো মোটামুটি সবচেয়ে দামি সিট, সম্মান বেশি, ভালো ভালো খাবার, যত্ন বেশি বিজনেস ক্লাসে। এটা হচ্ছে ইকোনমি ক্লাসে যেটা টিকিট 50,000, বিজনেস ক্লাসে ওই টিকিটটার দাম হবে একই প্লেনে 2 লাখ টাকা, ঠিক না? আর আপনি বিদেশ যাবেন, ইকোনমি ক্লাসের যাত্রীকে এয়ারপোর্টে যেতে হয় প্লেন ছাড়ার কমসে কম 4 ঘন্টা আগে। কয় ঘন্টা আগে? আর বিজনেস ক্লাসের যাত্রী 2 ঘন্টা আগে গেল, সমস্যা নাই।
যখন প্লেনের দরজায় সিঁড়ি বা বোর্ডিং ব্রিজে প্লেন লাগায়, টিউবে মনে করেন, তখন উঠবে কারা আগে? ইকোনমি ক্লাসের যাত্রী না বিজনেস ক্লাস? কথা বলেন। ওরা তো এয়ারপোর্টে আসছে পরে, কিন্তু প্লেনে উঠবে আগে। আর ইকোনমি ক্লাস আসছে আগে, প্লেন উঠবে পরে। 70টি উম্মতের পরে আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত জাতি গোষ্ঠীর সমাপ্তি টেনেছেন। সবার পরে আমরা এসেছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবার কারণে সবার আগে জান্নাতে যাব। সম্মান কত বেশি আল্লাহ আমাদেরকে দিবেন। দুনিয়াতে আমাদের সম্মান সবচেয়ে বেশি, আখিরাতে আমাদের সম্মান সবচেয়ে বেশি। দুনিয়াতে আল্লাহ আমাদেরকে কি সম্মানটা দিছে দেখেন না, আল্লাহ কোরআন কারীমে বলেছেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ। আর এভাবে উম্মতে মুহাম্মাদি আমি তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি এবং ন্যায়পরায়ণ জাতি বানায় দিয়েছি। আমার তর্জমাটা খেয়াল করেন। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। অধিকাংশ বক্তা বা স্কলারকে দেখি তর্জমা করে, আর এভাবে আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানাইছি। না, এ তর্জমা পরিপূর্ণ না। এ তর্জমা কোন তাফসিরে এই তর্জমা আসে নাই। আমাদের দেশের বক্তার মৌলভী সাহেবরা ওয়াজ করে তাফসীরটা একটু দেখে না। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, সমস্ত তাফসীরে আসছে, হাদিসের অসংখ্য riwayat আসছে। মধ্যপন্থী বলা হয় নাই উম্মতে মুহাম্মাদিকে, বলা হয়েছে উম্মাতাও ওয়াসাতা আই খিয়ারাও ওয়া আদলা। উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাই দিয়েছি, আমি তোমাদেরকে ন্যায়পরায়ণ উম্মত বানাই দিয়েছি। কেন? লিতাকুনু শুহাদা আলান নাস, যেন তোমরা আল্লাহর পক্ষে গোটা মানব জাতির জন্য সাক্ষ্যদাতা হতে পারো। বলেন সুবহানাল্লাহ। এই জমিনে আমরা আল্লাহর সাক্ষ্যদাতা। সহজ কথা, কার সাক্ষ্যদাতা? আমরা কার সাক্ষ্যদাতা? আল্লাহর সাক্ষ্যদাতা। আমরা যেটা সাক্ষ্য দিব আল্লাহ সেটাই বিচার হিসেবে সিদ্ধান্ত দিবেন। সুবহানাল্লাহ। হাসর ময়দানে আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গাম্বর আর তাদের ইমানদার উম্মতদের পক্ষে আমরা সাক্ষ্য দিব। হাদিস সাক্ষ্য দেয়, ও মিয়া সাহেব আবার রোদ দেখে উঠতেছেন, বৃষ্টি আসলে না একটা কথা, বৃষ্টি তো নাই, রোদের কারণে কেউ ভয় পায়, একটু ধৈর্য ধরেন।
একটু ধৈর্য ধরেন, প্যান্ডেলটা আরো বড় করা দরকার ছিল, তাহলে মানুষগুলো দূরে না বসে ছায়ায় প্যান্ডেলে এসে বসতে পারত। প্যান্ডেলের বাইরে তো রোদ। আর 15 মিনিট ধৈর্য থাকবে? এর মধ্যে আমি আমার বক্তব্য একটা মেসেজ আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের মর্যাদাটা কত বেশি। হাসর ময়দানে আমরা হব সাক্ষ্যদাতা। কার সাক্ষ্যদাতা? দুনিয়া তো আমরা কার সাক্ষ্যদাতা? এই যে মুসলমানের ইজমা, মুসলমানের ইজমাকে না মানলে ঈমান থাকবে? সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেকে আছে ইজমাকে দলিল মানে না, বলে কোরআন সুন্নাহই তো দলিল। অবশ্যই কোরআন সুন্নাহ মূল দলিল, ইজমা এবং কেয়াসও দলিল। ইজমা এবং কেয়াসও দলিল। এখন ইজমা যে দলিল তার প্রমাণ হচ্ছে কোরআনের এই আয়াত, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি শ্রেষ্ঠ উম্মত, ন্যায়পরায়ণ উম্মত বানাই দিয়েছি, যেন তোমরা মানব জাতির জন্য সাক্ষ্যদাতা হতে পারো। কার পক্ষে? সেজন্য উম্মতে মুহাম্মাদের ইজমা যদি হয় কোন বিষয় হালাল, আল্লাহ সেটাকে হালাল বলেন। উম্মতে মুহাম্মাদের আলেমরা যদি ইজমা করে বলে এটা হারাম, আল্লাহর দৃষ্টিতে এটা হারাম। উম্মতে মুহাম্মাদের ইজমা যদি হয় কোন দলকে বলা হয় তারা কাফের, আল্লাহর দৃষ্টিতে ওই দলটা কি? কাফের। উম্মতে মুহাম্মাদের ইজমা যদি হয় কোন ফেরকা বাতিল, আল্লাহর দৃষ্টিতে ওই ফেরকাটা বাতিল। কারণ আল্লাহ আমাদের বানাই দিয়েছেন কি? সাক্ষ্যদাতা। সুবহানাল্লাহ বলবেন না? এটা দুনিয়ায়। আর আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে ঈসা পর্যন্ত জলিলুল কদর পয়গম্বরদেরকে জিজ্ঞেস করবেন, তোমরা রিসালাতের দায়িত্ব পৌঁছিয়েছ নাকি? নূহ আলাইহিস সালামের কওমকে আল্লাহ বলবেন, জিজ্ঞেস করবেন, দায়িত্ব তোমরা তোমাদের কাছে নূহ পৌঁছিয়েছিল নাকি? নূহকে আল্লাহ বলবেন, হাল বাল্লাগতা, নূহ তুমি আমার পক্ষ থেকে পয়গাম তোমার জাতির কাছে পৌঁছেছো নাকি? তিনি বলবেন, আল্লাহ পৌঁছিয়েছি। নূহ আলাইহিস সালামের জাতি বলবেন, আল্লাহ নূহ আমাদের কাছে তোমার পয়গাম পৌঁছায় নাই। চিন্তা করছেন, নবীর বিরুদ্ধে সাক্ষ্য দিবে উম্মত, ফায়সালা দিবেন কে? আল্লাহর বিচারে সাক্ষ্য থাকবে কিনা বলেন? কথা বলেন। আল্লাহ তো সব জানেন, কিন্তু আল্লাহর বিচার হবে, আল্লাহর বিচার হবে 100% ট্রান্সপারেন্সির সাথে। সুবহানাল্লাহ। সাক্ষ্য লাগবে কিনা? কথা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন নূহকে বলবেন, নূহ, তোমার জাতি বলে তুমি রিসালাতের দায়িত্ব পৌঁছাও নাই, আমি সব জানি, কিন্তু তোমার পক্ষে সাক্ষ্য আছে নাকি? নূহ নবী বলবেন, আল্লাহ, আজকে আমার পক্ষে সাক্ষ্য দিবে উম্মতে মুহাম্মাদি। আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে জিজ্ঞেস করবেন, নূহ কি তার জাতির কাছে আমার দাওয়াত পৌঁছাইতেছে? উম্মতে মুহাম্মাদি বলবে, আল্লাহ, যথাযথভাবে নূহ দায়িত্ব পৌঁছায় দিছে। এভাবে হযরত ইব্রাহিমের পক্ষে, মুসার পক্ষে, ঈসার পক্ষে উম্মতে মুহাম্মাদি সাক্ষ্য দিবে। প্রত্যেক কওমের লোক আল্লাহর কাছে আর্গুমেন্ট করবে, আল্লাহ, যেই উম্মতের সাক্ষ্য নিচ্ছে ওরা তো আসছে আমাদের পরে। কথা বলে না, তোরা সাক্ষ্য দেয় কেমনে? আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে জিজ্ঞেস করবেন, কেমনে সাক্ষ্য দিলা? উম্মতে মুহাম্মাদি বলবে, আল্লাহ তাআলা, তোমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা। আদম থেকে ঈসা পর্যন্ত সকল পয়গম্বর যথাযথ দায়িত্বের সাথে তাদের নিজ নিজ উম্মতের কাছে দাওয়াত পৌঁছিয়েছে। তোমার আখিরি নবী আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা বলে গিয়েছেন। আল্লাহর হাবিব, আল্লাহ, তোমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপর অবতীর্ণ কোরআনেই তো তুমি বলে দিয়েছ, আদম থেকে ঈসা পর্যন্ত তোমার পক্ষে প্রেরিত নবীগণ যথাযথ দায়িত্বের সাথে দাওয়াত পৌঁছিয়েছেন, সেই দৃষ্টিকোণ থেকে সাক্ষ্য দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদির সাক্ষ্য গ্রহণ করবেন, আর পূর্বের পয়গম্বরগণকে তাদের উম্মতদের পক্ষ থেকে দেওয়া অপবাদ থেকে মুক্ত করে দিবেন। এমন এক মর্যাদাবান উম্মত আমরা। সুবহানাল্লাহ বলবেন না? হাশর ময়দানে আমাদের দাম কত বাড়বে চিন্তা করতে পারবেন না। আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহি আলাইহি রুহুল মাআনির মধ্যে লেখেন, ওয়ায়ুদাউ লিল মুমিনিনা ইয়াউমাইযিন কারাসি মিন যাহাবিন ওয়া ইউযাল্লালু আলাইহিমুল গামাম। হাশর ময়দানে প্রত্যেক ইমানদার উম্মতে মুহাম্মাদিকে হাশরে বসার জন্য আল্লাহ তাআলা এক একটা স্বর্ণের কুরসি বিছায় দিবে। প্রত্যেক উম্মতে মুহাম্মাদিকে হাশরে বসার জন্য আল্লাহ তাআলা এক একটা স্বর্ণের চেয়ার বিছায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর উম্মতে মুহাম্মাদির মধ্যে যারা আলেমে তাকি, আলেমে পরহেজগার আলেম, তাদেরকে আল্লাহ দাঁড়াবার জন্য এক একটা নূরের মিম্বর দিবেন। বাতিল আলেম না, দেশে কিছু আছে মুনাফেক আলেম, দালাল আলেম। এদের কাজই হচ্ছে সরকার যেই আসুক সরকারের কাছ থেকে হালুয়া রুটির ভাগ নেওয়া। বিগত কালে যে মৌলবীগুলো ফেসিবাদী সরকারের দালালি করেছে, সরকারও ভাগছে, পালাইছে না? শুধু পালাইছে ভাই, কেউ পালাইছে স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ দাদার বাড়ি, কেউ পশ্চিমে বাবাদের কাছে। আর যে মৌলবীগুলো দালালি করছে, এই মৌলবীগুলো, এই বাতিল মৌলবীগুলোর তো জুতা পেটা করা দরকার। শিরক ও কুফরে বিশ্বাসী, হাজারো আলেমের রক্তে হাত রঞ্জিত খুনি এবং জালেমকে ওই ভণ্ড আলেমরা, এক ভণ্ড আলেম বেহেশতের সার্টিফিকেট দিয়েছিল। এই মৌলবীর আখেরাতও গেছে, দুনিয়াও গেছে, মসজিদে চাকরিটাও গেছে, শুধু পিঠাটা খায় নাই। চালাক তো পিঠাটা। আমি যখন তার ধরছিলাম, আমি তার নাম নেই নাই, এই মৌলবী গণার টাইম আছে আমার। আমি ওই সময়ের অবৈধ রাষ্ট্রনায়ককে নিয়ে কথা বলেছিলাম যে তার তো ইমানই নাই, বেহেশতে যাবে কেমন? এত বড় খুনি আর জালেম কি বেহেশতে যায় নাকি? তওবা ছাড়া। ওই মৌলবী খুব খেপছিল, আমারে অ্যারেস্ট করবে, জেলে দিবে, এই করবে সেই করবে। আমারে জেলে দেওয়ার আগে গোষ্ঠী সহ জাহান্নামে গেছে। তো ওই যে মৌলবী আমারে জেলে দিবে, একটা মৌলবী না, কত মৌলবী চেষ্টা করছে সরকার কিন্দন দিয়া জেলে ঢুকাবে আমাকে, কিন্তু কে জেলে যাবে আর কে যাবে না ফায়সালা কোথায় হয়? সুবহানাল্লাহ। আমাকে ওরা কোনোদিন ভাঙতে পারবে না, মনে করবেন মেরে ফেলতে পারবে, কিন্তু ভাঙ্গে দিতে ইনশাআল্লাহ আল্লাহর হাবিবের জুতা মোবারকের সদকায় কাফের মুশরিক বেঈমানরা বাতিলরা আমাকে কোনো ভেঙ্গে দিতে পারবে না, হত্যা করতে পারবে। কারণ এটাই তো আমি আল্লাহর কাছে কামনা করি। আমি কারাগারের অন্ধকার কুঠুরিতে রাত যাপন করতে পছন্দ করি না, বরং ময়দানে আল্লাহ দ্বীনের কথা বলে শাহাদাতকে পছন্দ করি। তা আল্লাহ তো আমার দোয়া কবুল করবেন। তো বলছিলাম, এই দালাল মৌলবীগিরি করলে হালুয়া রুটির ভাগ পাওয়া যায়, আখেরাত পাওয়া যায় না। পাওয়া যায়?
আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, আইয়ুন নাসি শাররুন, মানুষের মধ্যে সবচেয়ে খারাপ কে? আল্লাহর হাবিব বলেছেন, আল আলিমু ইদা ফাসাদা, সেই আলেম যে আলেম বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ওই আলেম হচ্ছে সবচেয়ে খারাপ। বুঝলেন? ভাত যখন পচে যায় পান্তা ভাত হিসেবে খাওয়া যায়, আর বিরিয়ানি পচে গেলে, কথা বলেন, ভাত পচে গেলে আর বিরিয়ানি পচলে, তো মৌলবী যেটা দালাল হয়ে যায় ওটা পচে যায়, ওটা আর কোনো কাজে লাগে না দালালি করা ছাড়া। উম্মতে মুহাম্মাদির প্রত্যেক মুমিনের জন্য এক একটা স্বর্ণের কুরসি থাকবে, সুবহানাল্লাহ বলবেন না? আর উম্মতে মুহাম্মাদির প্রত্যেক নেককার আলেমের জন্য হাসরে এক একটা নূরের মিম্বর থাকবে, সুবহানাল্লাহ বলে। শুধু কি তাই আমার ভাইয়েরা, কুনতুম খায়রা উম্মাহ, আমাদের শ্রেষ্ঠত্ব দুনিয়ায়। সুবহানাল্লাহ কইবেন না? আমার কি সুবহানাল্লাহ বলা শিখাই দিতে হবে? রাসূলুল্লাহ উম্মতে মুহাম্মাদি হিসেবে আমাদের শ্রেষ্ঠত্ব দুনিয়ায়, আমাদের শ্রেষ্ঠত্ব আখিরাতে, আমাদের শ্রেষ্ঠত্ব জান্নাতে। হাসর ময়দানে আমাদের শ্রেষ্ঠত্ব কি হবে? হাদিস সাক্ষ্য দেয়, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আহলুল জান্নাতি ইশরুনা ওয়া মিআতু সাফফিন, হাসর ময়দানে জান্নাতীদের 120টা কাতার হবে। রাসূলুল্লাহ বলেছেন, ওই 120 কাতারের মধ্যে আমার উম্মত হবে সামনের 80 কাতার। সুবহানাল্লাহ। আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গম্বর যারা, তাদের ইমানদার উম্মত সবারটা মিলে হবে মোটে 40 কাতার, আর আমরা উম্মতে মুহাম্মাদি হব 80 কাতার। দেখেন না, পৃথিবীতে আজকে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দ্বীন ইসলাম পরিপূর্ণ হওয়ার 1500 বছর পরে সারা পৃথিবীতে এখন মুসলমানের সংখ্যা প্রায় 200 কোটি, আর মানুষ আছে 800 কোটি। 200 কোটি তো আমরা, 200 কোটি আমরা। এই 200 কোটি মানুষের হাত কত? 400 কোটি। পৃথিবীতে এই 200 কোটি মুসলমান এক থাকলে কিসের ঘোড়ার ডিমের পরাশক্তি আর ধরাশক্তি? কেউ তো দাঁড়াতে পারে না। আর মুসলমানের সংখ্যা দিন দিন বেড়ে চলছে। অপরদিকে আল্লাহু আকবার, আরে মুসলমান, আল্লাহর কুদরত গুলো তাকায় তাকায় দেখবা।
আর আল্লাহর গজব যাদের উপর, ওই গজবগুলো কেমনে আসে ওগুলো দেখবা। আজকে শুধু পৃথিবীতে মুসলমানদের সংখ্যা বাড়তেছে, আর ইসলাম মুসলমান ছাড়া প্রত্যেক অমুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা কমতেছে। যেমন গত বছর 3 মাস টানা ইটালিতে নতুন কোন শিশু জন্ম নেয় নাই। আমেরিকাতে, ইউরোপে জনসংখ্যার হার কমে যাচ্ছে। রাশিয়াতে এখন প্রায় 14 কোটি মানুষ। কত বিশাল দেশ, 1 কোটি বর্গ কিলোমিটারের চেয়ে বেশি একটা দেশ রাশিয়া। ওখানে 14 কোটির মতো মানুষ মাত্র, কিন্তু জনসংখ্যা কমে যাচ্ছে। এজন্য আমি লজ্জা না করেই বলতেছি, প্রেসিডেন্ট পুতিন সরকারি ফরমান জারি করছে যেন রাশিয়াতে প্রতিটা মানুষ সেক্সুয়াল রিলেশন, স্ত্রীর সাথে সম্পর্কের অপেক্ষায় যেন রাত পর্যন্ত অপেক্ষা না করে। জনসংখ্যা এত কমতেছে, পুতিন বলে দিছে অফিসে, আদালতে, ফ্যাক্টরিতে যখন সুযোগ পাও স্ত্রীর কাছে যাবা, তাড়াতাড়ি সন্তান বাড়াও। আপনারা হাসলেন কেন? আমি কোনো কৌতুক করি নাই, এটা ইন্টারন্যাশনাল মিডিয়ার খবর। জনসংখ্যা কমতেছে। আজকে বাংলাদেশে দেশ স্বাধীনের পর হিন্দু ছিল 12.5%, তারপর হলো 8.5%, এখন আছে 6.5%। কেন, আমরা কি হিন্দুদের মারি? কথা বলে না। বাংলাদেশের মুসলমান কখনো আইনকে হাতে তুলে নেয় না। যেভাবে হিন্দুস্তানে আমার মুসলিম ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়, যদি বাংলাদেশের মুসলমান অস্ত্র হাতে তুলে নিত, বাংলাদেশের সমস্ত হিন্দুগুলো হরে রাম হরে রাম করতে করতে হিন্দুস্তানে পালায় যেত। কিন্তু মুসলমান বিশ্বাস করে কোন হিন্দুর অপরাধে অন্য নিরীহ হিন্দুকে শাস্তি দেওয়া যায় না। তবে আশকারা বেড়ে গেছে, এবার আমাদের মজবুত হতে হবে। আমরা জাস্টিস, ন্যায় বিচারের বাইরে যাব না। নিরীহ হিন্দুরা তাদের মতো আছে, থাকুক, কিন্তু হিন্দুত্ববাদকে পুঁজি করে সন্ত্রাসী সংগঠন ইসকন বাংলাদেশে মুসলমানদের সাথে হিন্দুদের দাঙ্গা সৃষ্টি করবে, তা হতে দেওয়া হবে না। ভারতকে বলে দিচ্ছি, ভারতকে বলে দিচ্ছি, তোমাদের যত লক্ষ, তোমাদের যত লক্ষ সৈন্য থাক, 14 কোটি মুসলমান যদি অস্ত্র হাতে তুলে নেয়, দিল্লির লাল কেল্লাতে ইসলামের ঝান্ডা উড়িয়ে দিবে ইনশাআল্লাহ।
আমি মোস্তফা মিয়া কমপ্লেক্স ট্রাস্টের ময়দান থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলছি, অনতিবিলম্বে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে আমার মুসলিম ভাইকে হত্যার বিচার বাংলাদেশের মুসলমান নির্বাচনের আগে দেখতে চাই। আদালতে প্রকাশ্যে একজন অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করা হলো। মানুষ মানুষকে এইভাবে মারে, তার গোস্ত হাড্ডি আলাদা করে দেওয়া হয়েছে। কোথায় পেয়েছে ইসকন এই দুঃসাহস? বাংলাদেশে বিভিন্ন রাজনীতিতে ইসকনের দালালরা ঘাপটি মেরে বসে আছে। বাংলাদেশে যে দল ভারতের দালালি করে ক্ষমতায় যেতে চায়, তাদেরকে আমাদের বলতে হবে না, বাংলাদেশে ভারতের দালালি চলবে না। ইসকন নামে কোন সংগঠন থাকতে পারবে না। ইসকন হচ্ছে সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ করতেই হবে। অ্যাডভোকেট সাইফুলের হত্যাকারীদেরকে দ্রুত ট্রাইব্যুনালে ফাঁসির রায় দিয়ে শাস্তি কার্যকর করতে হবে। মুসলমানের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, তখন তার আইনের পরোয়া আর করবে না। ভারতে ওরা নির্যাতন করে আমাদের উপর, এখন সংখ্যাগরিষ্ঠ আমরা বাংলাদেশে, এখানেও নির্যাতন করে, আমাদের সহনশীলতারে দুর্বলতা পাইছো। বেটা, সিংহ ঘুমায় থাকলে ঘুমায় থাকতে দাও, সিংহের কানে সুরসুরি দিও না। হুঙ্কার যখন সিংহগুলো দিবে, তো হরে রাম হরে রাম করতে করতে পালায়াও বর্ডার ক্রস করার টাইম পাবা না। আমরা এই দেশে কোনো হিন্দুর গায়ে হাত দেই না, দেই? হিন্দুর সংখ্যা কমছে কেন? প্রশ্ন আসে না? বাংলাদেশ জনসংখ্যা অধিদপ্তর 2021 সালে দেখেছে নাটকীয়ভাবে হিন্দুদের প্রজনন ক্ষমতা কমে যাচ্ছে। তো ওদের ফ্যাক্টরি ফিউজ হয়, আমরা কি করব? কথা বলেন।